কি খেলা আসলো তোরা?
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার।
তাই নাহি?
পুরো স্কোয়াড আছে, খেলবি?
আজকে আমাদের পরীক্ষা দিবার দিছি।
আর রাখ পরীক্ষা, হন একটা কাস্টম খেলে আয়।
হ্যাঁ, কাস্টম খেলাবি?
কাস্টম আছে। হ্যাঁ, কাস্টম আছে। হ্যাঁ,
পরীক্ষা বুঝতে পারি আমি। আজকে আমার খালা ডাক দিচ্ছে, খালা কয় বাবা তো নিয়ে দুই বাড়ি গোস্ত আনছে খায়া যা। স্যার আমার তো লোভ বেশি ভালো না, আমি পরে যা দুই টাকা খাইছি, তার কারণে স্যার দেরি হয়ে গেছে গা। এবারকার ইন্টার পরীক্ষাটা দেখালি আমি একবারে পাচ্ছি, আমার সামনে যে কত পথ একটা আছে। এবার ইন্টার পরীক্ষা দেখালি ঢাকা সরাসরি ঢাকা ইউনিভার্সিটিতে চলে যাব আমি। ওখানে গিয়ে আমার মেয়ে বন্ধু ছেলে বন্ধু খালি চিল হবে, খালি চিল, বাইর থেকে টাকা নিবো আর খালি চিল করবো। পড়াশোনা তো করবোই, ওর পরেরটা পরে দেখা যাবো। আজকে পরীক্ষাটা দিয়ে এসি, যাই দেখি। আব্বা কোনে গেল? আব্বা, হ্যাঁ আব্বা, আরে বাবা যে কোনে গেল? আজকে টেহা লাগবো 200, 100 টাকা ক্যারাম বোর্ড খেলাম আর 100 টাকা মেয়ে বন্ধুক নিয়ে ঘুরানো যাবো মাজারে। আজকে খালি চিল আর চিল হবে, কোনো কথা হবে না।
শালার ছাগল, মানুষের ছাগল চারটা করে বাচ্চা দেয়, আর আমারটা দিছে দুইটা। চারটা বাচ্চা দিলি হারে আমি এলা দুধ খাইলাম নি। আর যে দুধ দেয়াছ দাও, তোমার পোলা খিলাইতে তো মনে করো যে দিন যায়, আবার পান আবার দেয় না, দেখছে কি আবার। এ বাচ্চা এনে আসিস, ধরো এটা ভালো করে ধরো, আজকে দুধ দোয়া ওই অবাক করে ধরো কে, দুই ঠ্যাং ধরো, এই যে এই যে দেখো, দুধ দাস দাও না আবার ভালো করে ধরো, ওকে আজকে পানাই শেষ করে দেবো। ছাড়ো যা বেয়াদব ছাগল।
হ্যাঁ আব্বা, আব্বা,
এ কি আছে এত বেবরাস কে? এ না কি আছে?
আমার 200 টাকা লাগবে, 200 টাকা দাও।
কি আছে? 200 টাকা দিয়ে কি করবি? কিসের নিকে 200 টাকা দিব আজকে? হ্যাঁ,
আমার কাছে কায় পরীক্ষা, তোমার হোদাল নাই, পরীক্ষা দিবার দিছি।
ওরে আমার তো মনেই নাই কে, আরে আমার সোনার আয় পরীক্ষা, এর লাগে তো তোমার ছাগল বানাইলাম, আজকে তোমার ছাগলের দুধ দেখিলাম, পরীক্ষা ভালো করবা, রেজাল্ট করবা, A+ পাবা।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে জড়া জড়ি পারাপারি নাই, মনের বদল মন দিতে হয়।
রাস্তা ওই যে দেখো জাউল আসছে।
কাকা কাম একটা পাইছি আজকে।
জাউল আইতেছে সামনে।
শালা যাইতেছে হলো পরীক্ষা দিবেন নিগা, এক কাজ করে দেই, শালা পরীক্ষা দিবার যাইতেছে না, সে ডাই হ্যাঁ ফ্রি ফায়ার নিশা ধরা দেই, তাই মনে করে আর পরীক্ষা দিবার যাওয়া না। এই জাউল এদিকে আয়।
কিসে কি খেলা আসলো তোরা?
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার।
তাই নাহি?
পুরো স্কোয়াড আছে, খেলবি?
আজকে আমাদের পরীক্ষা দিবার দিছি।
আর রাখ পরীক্ষা, হন একটা কাস্টম খেলে আয়।
হ্যাঁ,
মাঝখানে জায়গা দেও।
কাস্টম আছে।
কাস্টম খেলাবি?
হ্যাঁ, কাস্টম আছে। হ্যাঁ আয়, খালা কাস্টম খেলা নিয়ে।
পরীক্ষা বুঝতে পারি আমি। হ্যাঁ, আমার এমনি নাই, আর লাইন দে, লাইন
আরে লাইন দিয়ে দিছি, তুই চিন্তা করিস কে? লাইন দিছি দেখ। হ্যাঁ হ্যাঁ, কানাডা আছে।
হয়েছে।
আয় দো কাস্টম খেলে বসে বসে খেলাম না মানে।
বয় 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 খেলাম না না বললে না।
জাউল আগে আইলা দিল।
বাহ,
মার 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 মার।
কমো না।
এই কাউল, কাউল পিছনে পিছনে মার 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 মার।
এ ভাই তোমার পিছনে, ভাই তোমার পিছনে মারো।
এই যে আইছে।
এই মারস না কে?
আরে মনটা চাইতেছে না আমাকে এখন।
যাই রাখাও তুই
আচ্ছা ভাই তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি করো।
মার
ওই মা, হায় রে মারলো।
বড়
মাইরা ললো।
হায় হায় সর্বনাশ, তোরা সর্বনাশ করছা।
এই বালা মাক মাইরা দিছে।
আমরা পরীক্ষা টাইম গেতেছে গা।
কিসে? হ্যাঁ
হায় হায় ভাই ভাই, ও শালা মূর্খের বাচ্চা গয় টাইম বোঝে না তো।
সময় আছে, সময় আছে আর 5 মিনিট।
আমার সময় খেলাম নি। হ্যাঁ জায়গা জায়গা জায়গা।
এই 5 মিনিট সময় আছে।
কে শালা দিছি আজকে,
যা পরে বলে যা।
যাও দিছি আজকে মজা বোঝো এখন।
সবাই যার যার সিটে বসবে, আর কেউ কারোটা দেখবে না। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দেখে শুনে তারপর সবাই খাতার মধ্যে লিখবে, বুঝতে পারছো?
আসসালামু আলাইকুম sir. May I come in sir?
কে তুমি?
I am SSC পরীক্ষার্থী স্যার। আমার আজকে লেট হয়ে গেছে গা, আজকে আমার ক্ষমা করে দিন
তুমি এত লেট করলা কেন?
স্যার। কিসের নিগে দেরি হয়েছে আপনারা শুনবার চান? আমার বাবার যে পুরা 14 গোষ্ঠী আছে, 14 গোষ্ঠী সবারই ডাক দিয়ে না দুইটা গরু জব করছে, আর পালের দুইটা বড় বড় পাড়া আছিল না, ওই পাড়া দুইটা জব করে খেলাইছে। আজকে আমার পরীক্ষা বইলা, বুঝছেন? আমার সিন্নি সিন্নি পড়াইছে, মসজিদ দিছে, মারদেশাই দিছে, গ্রাম সহ খিলাইছে, পরে আমারে খাওয়াইছে। আরে স্যার খিলাইতে খিলাইতে গলা বন্ধ দিলে হালাইছে, তো আমার খাওয়া বাদ না। পরে দেন যে দাঁতের মধ্যে এখন আছে, এরপরে দাঁত খোঁজাইছি খোঁজাইতে খেলে আসি। পরে স্যার আরেকটা ঘটনা শুনছেন, পরে স্কুলে বারিন্দায় কে বললি পাড়া দিমু, দিবার যায় 2 ইঞ্চি বাত আছে স্যার। ওই সময় পাশ থেকে আমার খালা ডাক দিচ্ছে, খালা কয় বাবা তো নিয়ে দুই বাড়ি গোস্ত আনছে খাওয়া যা। স্যার আমার তো লোক বেশি ভালো না, আমি পরে যা দুই দুই খাইছি, তার কারণে স্যার দেরি হয়ে গেছে গা।
বা বাবা বাবা বাবা, কি আমার খাদক গোষ্ঠীর লোক, এত খাওয়া খাওয়ার কাহিনী করার লাগবে না, তাড়াতাড়ি ঢুকো, যাও বসো। এই তুমি ওইদিকে যাচ্ছ কেন?
স্যার ওর বস না, পাড়াটা গন্ধ পায়।
এই ছেলে, তুমি কি গোসল করো না? তোমার গা থেকে এত গন্ধ কেন?
আমার গায়ে থেকে তো দোষ, এটা কি আমার দোষ? এটা কি আমার দোষ?
আচ্ছা, তাইলে কার দোষ শুনি?
এ হে স্যার, সব খাবারের কথা কইছি, কিন্তু একটা একটা খাবারের কথা আমার মনে ছিল না, এখন মনে হয়েছে। এখন তো ধরাই করে গেলাম গা, এখন আমার কইতে হইব। আমার বাপ আছে না, পরীক্ষা দেওয়ার সময় আছে না, পাড়া ছাগলের দুধ খেলেছে, তার কারণে শরীর গিয়ে তো পাড়া পাড়া গন্ধ।
তোমার বাপে পাড়া ছাগলের দুধ খাইলো আর তুমি খাইলা?
স্যার আমিও পাড়া ছাগলের দুধ খাবার চাই নাই, কিন্তু আর আব্বাই করলে কয় পাড়া ছাগলের দুধ খেলে মাথার ব্রেন বলে এ প্লাস পাওয়া যায় পরীক্ষা দিলি, তার কারণে স্যার আমি বললাম পানি পরে খাইয়া লাইছি। স্যার আমার বাপে কইছে, তার বাপ দাদারা সবাই খাইছে, দাদা না না তার ঘরে তার ঘরে তার ঘরে তার ঘরে তার ঘরে তার ঘরে সবাই বলে খালি পাড়া ছাগলের দুধ খাইছে, তার কারণে আজকে আমারে খিলাইছে।
এ জাউল, ব্যাগ ট্যাগ নিয়ে কোনে যাস? এ দিকে।
কি হয়েছে? যাম না, সময় নাই, মেলা দিন পরীক্ষা দিলাম, বাচ্চা থাকবার মন হয় না, নানি ঘরের বাড়ি থেকে কয়দিন থেকে আসি গিয়া।
এই পরীক্ষা যে দিলি, রেজাল্টের তো কিছু পাইতেছি না, রেজাল্ট কবে দিব?
কিসের রেজাল্ট মেজাল? রেজাল্ট নেটে ছাইরে দিব, পুরা বিশ্ব দেখবো আর তুমি দেখাবা না। আজল তাজল না জানো, ও সারাইতে সারেক যে জিগাইও তাই হবো, নইলে বাচ্চা সে দিয়ে যাবো নি রেজাল্ট।
কি কমু স্যার, আমাদের কলেজের রেজাল্টের অবস্থা এত খারাপ, মানে মান সম্মান নাই। এখন আমগোর মাস্টার করে তো কলেজে থাকা টেনশন বেজে গেছে, কিবা করে যে চাকরি করবো।
এ মাস্টার সাহেব, মাস্টার সাহেব এদিকে আসেন।
হ্যাঁ।
বসেন।
হ্যাঁ বলেন ভাই, আমি একটু ব্যস্ত আছি, তাড়াতাড়ি বলেন।
খবর কি? আঙের গেদা যে পরীক্ষা দিল।
কার গেদা?
আঙের গেদা।
আপনার গেদা?
ওই যে ঝাউল, ঝাউল।
ঝাউল?
হ্যাঁ।
এই ঝাউল এটা আপনার ছেলে?
জি জি।
আপনার ছেলে?
হ্যাঁ, ঝাউল তো আমারই গেদা।
ওর তো কোনো কিছুই ঠিক নাই। আপনার ছেলে, আপনি এত সুন্দর সাদাসিধা মানুষ, আর আপনার ছেলে এরকম।
কেন, কি হয়েছে স্যার?
আপনার ছেলে পরীক্ষা দিতে আসে প্রতিদিনই লেট, সবার পরে আসে। আবার যদি ক্লাসের ফাঁকে একটু সময় পায়, কই যায়, কি মোবাইলে টিপে না খেলে না কি করে, একেবারে নাজেহাল অবস্থা।
আচ্ছা যাই হোক, পোলান মানুষ তো এলা উল্টা পাল্টা করবে। আচ্ছা গেদা যে কইলো গাড়ি দিয়ে রেজাল্ট দেওয়া যাবো, এবার কি রেজাল্ট গাড়ি দিয়ে যাবো? খবর কি? কিছুই তো পাইতেছি না।
না, এবার রেজাল্ট বিমান দিয়ে শাসা করে যার বাড়িতে বাড়িতে টুপটাত করে বান্দা বিমান থেকে ঠাস ঠাস করে শিক্ষার্থীদের বাড়িতে ফেলাই দিবে রেজাল্ট। কেন, আপনার ছেলে রেজাল্ট পান নাই?
আচ্ছা স্যার, আপনি যে কইলেন যে রেজাল্টের টোপলা বাড়িতে ফালা দিয়ে থেকে গেছে, কো আমি তো পাইলাম না।
তাইলে মনে হয় আপনার ছেলের রেজাল্ট ট্রেনে করে আসতেছে। কম্পিউটার ট্রেন দিয়ে আসবো, আইতে আইতে তো রাতের 12টা বাজবো। তো আপনি এক কাজ করেন, 3:30টার সময় রাইতে একটা অটো গাড়ি নিয়ে মাস্টারপাড়ার মোড় থেকে কম দেওয়ানগঞ্জ স্টেশনে যে বয়ে থাকেন, 100% আপনার ছেলের রেজাল্ট পাবেন।
এটা আবার কোন দুনিয়া এলো? এ গাড়িত করে এসে আবার ফেরা বিমানে থেকে টোপলা দিয়ে ফালায় দেয়। না, কিছু তো বুঝতেছি না, আসলে ঘটনা কি খুলা কনসে দি।
কিচ্ছুই বুঝতেছেন না, একটু পরে বুঝবেন। আপনার ছেলে গোল্লা পাইছে, গোল্লা গোল্লা রসগোল্লা পাইছে আপনার ছেলে।
তাই তো কই, ওক ধাক্কা নানির বাড়ি পাঠান পারি না। আজকে সকালবেলা ব্যাগ ট্যাগ গোছা নানির বাড়িতে গেল। হাই হাই রে, আমার 10 কাঠা জমিন বেচা পড়াশোনা করাছিলাম, কি কাজটা করলাম রে, না বেচলেও তো ভালো হইতো। হাই রে, পাড়া ছাগলের দুধ খিলাইছি আরো। গেদা আমাকে কইলে আমি এই প্লাস পাবো পাড়া ছাগলের দুধ খাইলি, কত করে খিলাইলাম, খাবার ছিল না। এই শালার ফলা ফেল পড়ছে, আজকে আইসুক হারাম জাদার বাচ্চা, আজকে একবার শেষ করে এলাম।